ফিফটিনের ইউজ দেখতে পারছি। ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
খুলনার বুকে নব্বই একর জমির উপর গড়ে ওঠা এই ময়ূর আবাসিক এলাকা। এখানে আছে কৃত্রিম লেক, ব্রিজ, আঁকাবাঁকা রাস্তা সহ সুন্দর একটি পার্ক। খুলনার মানুষ এই স্থানটিকে বেশ উপভোগ করছে। প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসা, ছবি তোলা, বাচ্চাদের বিনোদন, সাইকেল স্ট্যান্ড, বাইক চালানো শেখা, গাড়ি চালানো শেখা, ফুটবল, ক্রিকেট খেলা সহ বিভিন্নভাবে মানুষ এই স্থানটিকে ব্যবহার করছে। আজকের ভিডিওতে থাকছে এই আবাসিক এলাকার প্রাণবন্ত সৌন্দর্য এবং এই আবাসিক এলাকা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো এরকম সুন্দর ও তথ্যবহুল ভিডিও পেতে Raza official three four three চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক দিয়ে কমেন্ট করে জানান আপনার মনের কোণে জমে থাকা সব অনুভূতি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু করলাম আমাদের সবার পরিচিত খুলনা সোনাডাঙ্গা বিশাল বাস টার্মিনাল থেকে। আমাদের এই সোনাডাঙ্গা বাস টার্মিনালটি বারো একর জমির উপর নির্মিত এবং এর বিশেষত্ব হচ্ছে এই সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে প্রতিদিন আঠারোটি রুটে প্রায় পাঁচশো থেকে সাতশো বাস চলাচল করে।
এটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গার বাস স্ট্যান্ড। এটা নতুন করে কাস্টমাইজ করা হচ্ছে। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন, বাম পাশে প্ল্যাটফর্মগুলো খুব সুন্দর করে এরা তৈরি করতেছে এবং আমি যে রাস্তার উপর দিয়ে হাঁটতেছি এই রাস্তাটাও অবশ্য নতুন করছে। তো অনেক বড় এই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, আপনারা আসলে একটু ঘুরে দেখবেন। আর খুলনায় যারা আছেন তারা জানেন যে বাস স্ট্যান্ড বড়, কিন্তু ভিতরে এসে হয়তো সেইভাবে দেখা হয়নি। নতুন করে দেখবেন, বিষয়টা বেশ ভালো লাগবে, কারণ অনেক বড় হয়েছে এই স্ট্যান্ডটা আর নতুন করে করতেছে, অনেক সুন্দর লাগতেছে বিষয়টা দেখতে। এই দেখেন,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এখন সামনে দেখলে আপনারা মনে করবেন যে এটা কুয়াশা, কিন্তু এখন বাজে চারটা, এইটা কোনো কুয়াশা না, এটা জাস্ট রাস্তার ধুলা। দেখেন একবার, খুলনার মধ্যে সব থেকে জঘন্য রোড হচ্ছে এই সোনাডাঙ্গা থেকে ময়ূর আবাসিক যাওয়ার যে রাস্তাটা। এইটা হচ্ছে সেই ময়ূর নদী বা খাল, যেটাই বলেন না কেন, এইটার উপরে ভিত্তি করে, এইটার উপরে বেস করে কিন্তু ময়ূর আবাসিক এলাকার নামকরণটা করা হয়েছে। এই রোডে গাড়িও পাওয়া যায় খুব কম। আপনারা যদি অটো রিজার্ভ করে বা হচ্ছে রিক্সা রিজার্ভ করে আনতে চান, সেই ক্ষেত্রে আপনার গাড়ি আসতে পারে, তবে দরদাম করে আসতে হবে, কারণ এই রোডে সহজে কেউ আসতে চায় না। এই খুব কষ্ট করে ভাইয়ের অটোটা পাইলাম, অনেক পথ হাঁটতে হাঁটতে। তারপর এই যে এখানে এসে গাড়িতে উঠছি। এখন রাস্তা একটু দেখেন, অটো যাচ্ছেই না, মানে যাইতে যাচ্ছে।
খুলনা শহরের পশ্চিম প্রান্তে অবস্থিত এই আধুনিক আবাসিক প্রকল্প খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ দ্বারা বাস্তবায়িত হয়েছে। এর প্রধান বৈশিষ্ট্য ও পরিচিতি: এই এলাকাটি ময়ূর নদীর তীরে অবস্থিত হওয়ায় এর নামকরণ করা হয়েছে ময়ূরী আবাসিক এলাকা বা ময়ূরী আবাসিক প্রকল্প। অবস্থান: এটি খুলনা শহরের বাইপাস রোড এবং বিশ্ব রোডের কোল ঘেঁষে প্রায় নব্বই একর জমির উপর গড়ে তোলা হয়েছে। সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে বাইপাস সড়ক ধরে এখানে পৌঁছানো যায়। বাস্তবায়নকারী সংস্থা খুলনার উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ দীর্ঘদিন প্রায় উনিশ বছর পর খুলনার আবাসন সমস্যার সমাধানে এই প্রকল্পটি হাতে নেয়। এটি খুলনা নগরীতে আবাসনের ক্ষেত্রে একটি নতুন মাত্রা যোগ করেছে এবং আধুনিক সুযোগ সুবিধা সহ প্লট তৈরি করা হয়েছে। বিনোদনের ব্যবস্থা: ময়ূর আবাসিক এলাকা কেবলমাত্র একটি আবাসিক প্রকল্প নয়, এটি বর্তমানে খুলনাবাসীর কাছে জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। আবাসিক এলাকার মাঝখান দিয়ে একটি সুন্দর কৃত্রিম ঝিল বয়ে গেছে, যার উপর দিয়ে সুন্দর সেতু বা ব্রিজ রয়েছে। মানুষ এখানকার সৌন্দর্য উপভোগ করতে আসেন। এখানে শিশুদের জন্য রয়েছে একটি মিনি পার্ক এবং খেলার স্থান। খোলামেলা, নিরিবিলি ও দৃষ্টিনন্দন পরিবেশের কারণে এটি বর্তমানে বিশেষ করে বিকেল বা ছুটির দিনগুলোতে হাজার হাজার মানুষের ভিড়ের কেন্দ্রে পরিণত হয়। দর্শনার্থীরা এখানে ঘোরাঘুরি, সাইকেল স্ট্যান্ড, বিভিন্ন ধরনের খেলাধুলা যেমন ফুটবল ও ক্রিকেট, প্রিয়জনের সাথে ছবি তোলা, কার ড্রাইভিং করতে পছন্দ করেন। মোট কথা, খুলনার মানুষের কাছে একটি মুক্ত ও খোলামেলা পরিবেশ সৃষ্টি হয়েছে, যেখানে মানুষ বদ্ধ দালান কোঠার বাইরে প্রকৃতির শীতল হাওয়া পায়। তাই এটি খুলনার মানুষের কাছে একটি জনপ্রিয় স্থান। পাশাপাশি এখানে বেশ কিছু মানুষের আয়ের উৎসে পরিণত হয়েছে। এখানে প্রশাসনিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওই। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।